সারা দেশে একই শুনি এনসিপির জয়ধ্বনি। সারা বাংলাদেশেই এনসিপির এখন জয়ধ্বনি শোনা যাচ্ছে। 36 দিনে যেহেতু জুলাই গণ অভ্যুত্থানের সফল সমাপ্তি হয়েছিল, তাই 36 দিনকে কেন্দ্র করে এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি তাদের কর্মসূচি সাজিয়েছে। পক্ষান্তরে বিএনপি, জামাত, চরমোনাই অথবা ইসলামী আন্দোলন যারা রয়েছে, তারা কিন্তু এই 36 দিনের কর্মসূচি তারা দেয়নি। কেন দেয়নি? কি কারণে দেয়নি? তারা কি এই জুলাই গণ অভ্যুত্থানকে তাদের হৃদয়ে লালন করে না? অবশ্যই করে। তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু নেতাকর্মী যারা আছে, তারা লালন করে না, তারা এটাকে গুরুত্ব দিচ্ছে না, তারা এটাকে আবেগ বলছে, এটাকে সাংবিধানিক কোনো রূপ নিতে তারা কোনোভাবে রাজি নয়। তেমনি একজন ফালতু রয়্যাল এজেন্ট নেতা রয়েছেন, যিনি হলেন সালাউদ্দিন। এ র সালাউদ্দিন, এ সালামে সালাউদ্দিন, তিনি বলেছেন যে জুলাই গণ অভ্যুত্থান একটি আবেগ ছাড়া আর কিছু নয়। এটি নিশ্চয় বিএনপির তরুণ নেতাকর্মী যারা রয়েছে, তাদের হৃদয়ে কিন্তু রক্তক্ষরণ হয়েছিল। বড় নেতা তো কিছু বলতে পারছে না, কিন্তু বিতর্কত গালমন্দ দিয়ে অবশ্যই তাকে সাজিয়ে দিয়েছিল। প্রিয় দর্শক, জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে সাংবাদিকরা অথবা মিডিয়া কর্মী যারা, তাদের মধ্যেও কিন্তু কোনো ধরনের মিডিয়া কাভারেজ তেমন একটা সাড়া ফেলছিল না। তারাও হয়তোবা পিছন থেকে একাট্টা হয়েছে যে তারা কি কোনোভাবেই এই জুলাই গণ অভ্যুত্থানে যে কর্মসূচি চলছে, যে পদচারণা চলছে, এটা আর কতটাই বা সফল হবে, এদেরকে কে আর গ্রহণ করবে, এদের ডাকে কে বা সাড়া দিবে, এরকম করে টকশোতে তো অনেক ফালতু ফালতু জ্ঞানী বুদ্ধিজীবী যারা ছিল, তারা টকশোতে বিভিন্ন সেমিনারে সভায় বলে গিয়েছিল। এখন কিন্তু সেই ধারাবাহিকতায় ওই বিশ্বাসের উপর ভিত্তি করে কিন্তু মিডিয়া কাভারেজরা সেখানে যাচ্ছিল না। প্রিয় দর্শক, একেবারে পাল্টে গেছে। এমন জনস্রোত, যেখানেই তারা যাচ্ছে সেখানে মানুষ ঝাঁপিয়ে পড়ছে, আর ঝাঁপিয়ে পড়ছে নারী, পুরুষ, বৃদ্ধ, জোয়ান, তরুণ, প্রত্যেকেই কিন্তু এই এনসিপির সাথে তারা একতা ঘোষণা করছে। হাসনাত আব্দুল্লাহ, নাহিদ এদেরকে দেখার জন্য দূর দূরান্ত থেকে নিজের পয়সা খরচ করে তারা কিন্তু তাদের সভা সেমিনারে চলে আসছে, তাদের ডাকে সাড়া দিচ্ছে, কেউ জড়িয়ে ধরে আদর করছে, গালে হাত বুলিয়ে আদর করছে, চুমু খাচ্ছে আর বলছে, নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ আবির্ভূত হয়েছে, নতুন বাংলাদেশ গড়ার জন্য তোমাদেরকে আমরা সহযোগিতা করব, তোমরাই হলো নতুন বাংলাদেশের অনুপ্রেরণা, এই বাংলার নতুন নায়ক, তোমাদের সাথে আমরা আছি। প্রিয় দর্শক, এই যে যাদেরকে আনা হচ্ছে তাদের কিন্তু কোনো পিছনে কোনো টাকা পয়সা খরচ করা লাগছে না, বিশাল আকারে মাইকিং করে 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 তাদেরকে ডাকা লাগছে না। তারা নিজের উদ্যোগেই কিন্তু এই এনসিপি তরুণ প্রজন্মের দলের সাথে তারা একত্রিত হচ্ছে। এর ফলে এখন যে সকল বুদ্ধিজীবীরা টকশোতে বসে বসে জ্ঞানের ভান্ডার খুলে নিজেদেরকে মহাপণ্ডিত ভাবত, তাদের মুখে এখন জুতার বাড়ি পড়ে গেছে। এখন তারা দেখতে পাচ্ছে যে তাদের রাজনৈতিক দলেরা দিনের পর দিন কর্মসূচি দেওয়ার পর এই ওই সকালবেলা হলে, এই তুই আয়, এই আমার সাথে আয়, এই রেডি হয়েছে কিনা, তাড়াতাড়ি চলো, এখনই যেতে হবে, টাকা দিবে তো, খানা দিবে তো, আর গেলেই তো টাকা পাবা, হ্যাঁ, অমুক দল থেকে, অমুক জায়গা থেকে, অমুক স্থান থেকে আমরা একত্রিত হয়ে মিছিলে অংশগ্রহণ করব, আমাদের দলকে বড় ভাববে, ওয়ার্ডকে বড় ভাববে, কেন্দ্রকে বড় ভাববে, টাকা তো দেয়া হবে, চলো ভাই, হ্যাঁ, এরকম ধরে ধরে নিয়ে যাওয়া তাদের প্রয়োজন হয়। কিন্তু এনসিপির ক্ষেত্রে কোনো প্রয়োজন হচ্ছে না। এনসিপির টাকা কোথায়? এনসিপির টাকা হলো জনগণের ভালোবাসা। এনসিপির শক্তি কোথায়? এনসিপির শক্তি হলো তরুণ প্রজন্মের ভালোবাসা। এনসিপির পাওয়ার কোথায়? এনসিপি সে পাওয়ার এখন দেখিয়ে দিচ্ছে। হেডম নিয়ে কথা বলে, সাহস নিয়ে কথা বলে, ডাইরেক্ট বলে দিয়েছে, তোমরা যারা আছো কেউ কিন্তু হারুন হবা না, তোমরা কেউ বেনজির হবা না, বিপ্লব হবা না, তোমরা কোনো দলের অনুসারী হয়ে কাজ করবা না, তোমরা রাষ্ট্রের অনুসারী হয়ে কাজ করবা। রাষ্ট্রের আইন অবকাঠামোতে যা লেখা আছে সেই ভিত্তিতে তোমরা কাজ করবা। এই যে হাসনাত আব্দুল্লাহ, নাহিদ সার্জিস এবং সুমন পাটোয়ারি এবং তাসনিম জারা শারমিন, এরা যেভাবে কথা বলছে, যে সাহসিকতার সহিত কথা বলছে, তারা তো ভাই শিক্ষিত মানুষ, তারা তো উচ্চ শিক্ষিত মানুষ। তারা যখন কোনো অঞ্চলে যায়, সেই অঞ্চল সম্পর্কে এত সুন্দর করে তারা বলে, আগ থেকে তাদের ধ্যান ধারণা জ্ঞানের মধ্যে সেগুলো তারা ধারণ করে, এরপর বক্তৃতার মাধ্যমে সেই অঞ্চলের কথাগুলো তারা বলে। এর ফলে কি হচ্ছে, জনগণের সাথে এই সকল তরুণ নেতা কর্মীদের একটা সুন্দর মিলবন্ধন তৈরি হচ্ছে, একটা সুসম্পর্ক তৈরি হচ্ছে। প্রিয় দর্শক, এই বৃষ্টির ভিতরেও তারা যেখানে যেখানে কর্মসূচি দিচ্ছে, সেখানেই তারা সফল হচ্ছে। হাজার হাজার লক্ষ কোটি মানুষের ঢল নেমে পড়ছে। মিডিয়া যে তাদের বিরুদ্ধে, অর্থাৎ এরা যে সত্য কথা বলে, মিডিয়া তো আওয়ামী লীগ, মিডিয়া তো এখন নিজে নিজের থেকে বিএনপি হয়ে গেছে, অর্থাৎ মিডিয়া বিএনপি হয়ে গেছে। এখন এর ফলে কি তারা এই এনসিপি তরুণ প্রজন্মদেরকে তারা কি করছে না, কাভারেজ করছে না। এরা তো দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, ন্যায়ের কথা বলে, এটা মিডিয়াদের ভালো লাগে না। তাই তারা তাদেরকে দূর থেকে কি করছে, পর্যবেক্ষণ করছে, কিন্তু কোনো কাভারেজে যাচ্ছে না। এখন দেখলো যে যখন লক্ষ কোটি মানুষের ঢল, তখন তারা সেই দিকে এখন যাচ্ছে। এখন ঠিকই মিডিয়া কাভারেজে তারা চলে আসতেছে। যে পরিমাণ জনস্রোত, এই পরিমাণ যদি অর্ধেকও যদি জামাত ইসলাম বা বিএনপির হতো, তাহলে মিডিয়া ফাটাই দিত, টক শো করে ফাটাই দিত, রাত দিন 24 ঘন্টা চলতো, লেখালেখি, শর্ট ভিডিও, মেইন ভিডিও, বড় ভিডিও, লাভ ভিডিও, সব বন্যা বয়ে যেত। কিন্তু এখন সেটা হচ্ছে না, এখন হওয়া শুরু হবে। দরকার নেই মিডিয়া কাভারেজ, দরকার নেই। নির্বাচনের সময় দেখাই দিবে এই এনসিপিরা। এনসিপি তরুণ প্রজন্মরা বলছে, মা আপনি কাকে ভোট দিবেন, বাবা আপনি কাকে ভোট দিবেন, চাচা আপনি কাকে ভোট দিবেন? তারা তাদেরকে ভালোবেসে বলছে, আমরা তোমাদের মতো তরুণ প্রজন্ম, যারা নিরহংকার, যাদের মধ্যে প্রতিবাদী রয়েছে, যারা নতুন বাংলাদেশ এনে দিয়েছে, যারা ফ্যাসিস্ট মুক্ত করেছে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে নিজের জীবন বাজি রেখে যারা এই নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে, মুক্ত আকাশের নিচে মুক্ত বিহঙ্গ পাখির মতো চলার সুযোগ করে দিয়েছে, আমরা তো তোমাদেরকেই ভোট দেব।
প্রিয় দর্শক, এনসিপির ভোট নিতে টাকা ছিটানো লাগবে না, কালি কালি টাকা ছিটানো লাগবে না। যে সকল ভোটার কিছু আছে আবেগের বশীভূত হয়ে মার্কা দেখে ভোট দিয়ে দেয়, সেই সকল ভোটার যারা রয়েছে তারা নিশ্চয়ই এনসিপিতে ভোট দিবে। এনসিপির যে ধরনের, চারিদিক থেকে যে ধরনের সুবাতাস বইছে, এনসিপির জয় জয়কার সামনে চলে আসবে। প্রিয় দর্শক, একমাত্র হাসনাত আব্দুল্লাহ, নাহিদ, সার্জিস এদের পক্ষে সম্ভব এই বাংলাদেশের সকল সেক্টরে দুর্নীতির বিরুদ্ধে কথা বলার জন্য। এরা যদি কথা না বলতো, কথা না বলে, তাহলে এখন যারা আলা আবডালে অপ্রকাশ্যে বা প্রকাশ্যে এই দেশের সকল অপকর্মকে ইমানি দায়িত্ব হিসেবে কাঁধে তুলে নিয়ে চালিয়ে যাচ্ছে, তারা কিন্তু আরো বেশি বেপরোয়া হয়ে উঠতো, আরো বেশি তারা মারমুখী হয়ে উঠতো, আরো বেশি অপকর্মে জড়িয়ে যেত। শুধু এদের বলিষ্ঠ কণ্ঠস্বরের কারণে মানুষের সামনে তুলে ধরে, মিডিয়া কাভারেজের সামনে নিয়ে আসে, সাহসিকতার সহিত সে জায়গায় গিয়ে তারা ঝাঁপিয়ে পড়ে, প্রতিবাদ করে, যার ফলে এরা অপকর্ম অনেকটা কম করতে পারছে। এরাই হলো নতুন তরুণ প্রজন্ম, যারা বাংলাদেশকে সামনের দিক থেকে এগিয়ে যাবে, নেতৃত্ব দেবে। প্রিয় দর্শক, আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, আপনারা ভালোবেসে একবার বলুন, এখন যারা সরকার গঠন করতে চায়, বিএনপি বলেন, জামাত বলেন, এরা কিন্তু দেওয়ার মতো কিছু নেই। এই সকল বড় বুড়া বুড়া নেতাকর্মী যারা আছে, এরা আবার ক্ষমতা আসলে একই ধরনের আগের যে তাদের চাল চলন, বেশভূষা, জ্ঞান যা আছে, এগুলি ঢেলে দিয়ে ওই আগের অবকাঠামোই কিন্তু তারা ফিরে আসবে। তাদের মনের অজান্তেই তারা কিন্তু আগের অবকাঠামোই কিন্তু পরিচালনা করবে, আগের রূপরেখাই কিন্তু জনগণের মধ্যে তারা ঢেলে দিবে। আগে দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ক্ষমতা দখল, চর দখল, জবর দখল, পাথর দখল, পানি দখল, টেম্পি স্টেশন দখল, বাস দখল, এমন কোনো জায়গা হবে না, তারা আবার আগের মতোই চলা শুরু করবে। এই যারা এখন যারা আছে, এই বৃদ্ধ পোড়ো যারা নেতারা আছে, এই নেতাদেরকে বর্জন করার সময় এসেছে। এদের কাছ থেকে আর কিছুই পাওয়া যাবে না। এদের ভিতরে সার, এদের ভিতর শূন্য হয়ে গেছে। এরা একই জিনিস আবার ডেলিভারি দিবে, একই নেতৃত্বই কিন্তু আবার ডেলিভারি দিবে। তাই নতুন নেতৃত্ব দরকার, যে নতুন নেতৃত্বের মাধ্যমে নতুন প্রজন্মরা তাদেরকে, তাদের স্বপ্নকে বাংলার মানুষের স্বপ্ন মনে করে তারা কিন্তু উজাড় করে আপনাদের সামনে নতুনত্ব নিয়ে আসবে। এটাই হবে সোনার বাংলাদেশ। আমি লিখে দিলাম, এটাই হবে আগামীর সোনার বাংলাদেশ। মানুষের কল্যাণের জন্য এরা কাজ করবে, সকল অপকর্মের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে এরা সুন্দর একটা বাংলাদেশ আপনাকে, আমাকে, সকলকে এবং আমাদের নেক্সট প্রজন্মকে তারা উপহার দিবে সুনিশ্চিত।